অনেকে অনেক কথা বলছেন, কিন্তু আজকে কি বলবো, সব যেন ওলট পালট হয়ে গেল কিছু মুহূর্তের মধ্যে। ওনার কাছে একটা কপি দেখার পর। তা যাক, একটু এই সংগঠন সম্পর্কে কিছু কথা আমার এখন কিছুই মনে নেই। এখন শুধু মনে হচ্ছে যে কখন এই যেটা দেখলাম, নিজের চোখে যেটা দেখলাম, এই টাকাটি কখন অ্যাকাউন্টে ঢুকবে, আমার শুধু ওটাই মাথায় গুলাচ্ছে। আমার আর কোনো কিছু মনে পড়ছে না, কিছুতেই আমার মনে নেই। আমি এখন পুরো শূন্য অবস্থান করছি, কি বলতে কি বলবো আমি কিছুই, আমি যা বলছি আমার অবচেতন মনে বলছি, আমার কোনো চেতনা থেকে বলছি না। আমি এখন অচৈতন্য অবস্থায় রয়েছি। হ্যাঁ, অচৈতন্য অবস্থায়। কারণ আমি যখন এর আগে মিটিংয়ে আসতাম তখন আমার একটা 8 বছরের ছেলে আছে। ছেলেটা বলতো, মা যাচ্ছ তুমি আর স্টেজে উঠবে না, কারণ স্টেজে যারা ওঠে তারা দেয়, আর নিচে যারা বসে থাকে তারা নেয়। আর আজকের মনে হচ্ছে একদিন আমি ডক্টর সালামবাবুর সাথে কথা বলছিলাম, আর হালিমদাও ছিল ওখানে। আমার ছেলে বলছে, ওমা যতদিন জাফর মীর জাফর বেঁচে থাকবে ততদিন প্যারাটিচারদের উন্নয়ন হবে না। ওই জাফরটা যতদিন না পৃথিবী ছেড়ে যাবে ততদিন উন্নয়ন হবে না। কারণ যার সিম্বল পাটবাগানে শুয়ে থাকা, পাটবাগানে শুয়ে শুয়ে ছবি দেওয়া, যার সিম্বল বলতে নেই, সত্যি খুব বলতে হয় এই কারণে বলছি, আগেকার দিনে আমি ছোটবেলায় দেখেছিলাম, আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমার ছোট ভাই হয়েছিল। তার ছোট ভাই হয়েছিল, তখনকার দিনে এরকম সিজার ব্যবস্থা ছিল না। তার ম্যাক্সিমাম গর্ভধারিণী মারা করতো কি, ওই চালের পাতা ধরে ধরে ঝুলে ঝুলে প্রসব যন্ত্রণা দিয়ে সন্তানের জন্ম দিত। তা ও এমন বেহায়া নির্লজ্জ, ওর ওনার প্রসব যন্ত্রণা হতে গাড়ি উঠলে ব্যথা খেয়ে খেয়ে যায়। ও একটা আস্ত পশু, পশুর কোনো মূল্য আছে? মূল্য নেই। ওর যদি মূল্য থাকতো, দীর্ঘ 20 বছর প্যারাটিচারদের নেতা হিসাবে থেকে গেল, চাঁদা তোলা নেতা, অসহায় প্যারাটিচারদের শোষণ করা, অর্থ টাকা শোষণ করে করে ও পাট বাগানে শুয়ে আর গাড়িতে চড়ে ঝুলে ঝুলে আর ভেলোরে চিত হয়ে শুয়ে শুয়ে ওর একটা অভ্যাস হয়ে গেছে। ওর কিচ্ছু না, ওকে মেরে এমন মার মারতে হবে যেন না মরে, সারা জনম যেন অশ্বত্থামার মতো, সারা জীবন কি হবে, অশ্বত্থামার মতো যেন ধুকে ধুকে মরে। আমাদের 20 বছর জীবনটা যেভাবে শেষ হয়ে গেছে, ওই হালিমদাই একটা প্রথম ওকে প্রস্তাব দিয়েছিল ডক্টর সালাম সাহেব সম্পর্কে, যে সালামবাবু আমার ভাগনা আছে, তার কিছু ক্ষমতা আছে, সে প্যারা টিচারদের বেতন বাড়াবে। এখন বুঝতে পারছি ওই দুপে পশুটা কেন আসেনি। ও যদি দেখতো সালামবাবু শরণাপন্ন হতো তাহলে প্যারা টিচার উন্নয়ন করতে হতো। প্যারা টিচার উন্নয়ন যদি করে তাহলে আমাদেরকে কৃতদাসে পরিণত করে ও আমাদেরকে দেখিয়ে টাকা তুলে তুলে খেতে পারতো না, ওর বউ বাচ্চাকে খাওয়াতে পারতো না। কারণ বেতন যদি বাড়তো প্যারা টিচারদের 10,000 20,000 20,000 বাড়তো, কিন্তু সব প্যারা টিচারের মুখে হাসি ফুটতো। ও দেখছে 42,000 প্যারা টিচারের উপর থেকে যদি বছরে 500 টাকা করে আসে তাহলে কত টাকা হতে পারে আপনারা হিসাব করুন। তাতে ওর লাভ, আর অসহায় প্যারা টিচাররা না খেয়ে খেয়ে কেউ অকালে মরুক। তাই এই 42,000-এর পার্শ্ব শিক্ষক যদি সত্যি ও আমাদের জীবনে যে ক্ষতি করেছে, এই অভিশাপ থেকে কোনোদিন মুক্তি পাবে না। কারণ এই বুদ্ধদেব মন্দিরে গত কিছুদিন আগে, তারিখটা আমার মনে নেই, এই প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে মিটিং করা হয়েছিল। এই মিটিংয়ে আমি ডক্টর সালাম সাহেবকে বলেছিলাম যে শুনুন বাবা, আপনাকে পেটের ভাতের জন্য আপনাকে বাবা বলে রেখেছি, আর আজকে আপনাকে বলছি এই বুদ্ধদেবের মন্দিরে ধর্মকে আপনাকে মানতেই হবে। ধর্ম যদি মানেন, মনুষ্যত্বকে যদি মানেন, আপনি এই 42,000 অসহায় পার্শ্ব শিক্ষকের বিশাল বৈতরণী আপনি পার করতে পারবেন কি? আপনার যদি সেই ক্ষমতা থাকে তাহলে আমাদের হাত ধরুন, না হয় আমাদের হাত ছেড়ে দিন। আমাদেরকে নিয়ে তামাশার পাত্র করবেন না। আমরা শেষ হয়ে গেছি, আমাদের আর বাকি নেই কিছু। আমাদের প্রত্যেকটা পরিবার শেষ হয়ে গেছে। উনি কথা দিয়েছিলেন যে মাসিমা, উনি আমাকে মাসিমা বলে ডাকে, উনি বলেছিলেন যে আমি কথা দিচ্ছি, আমার যতটা সাধ্য আছে, যতটা ক্ষমতা আছে, আমি সর্বদা সেই ক্ষমতা প্রয়োগ করে আপনাদের পেটের অন্নর জন্য ঈশ্বরকে ডেকে চেষ্টা করব যাতে আপনাদের মুখে হাসি ফোটে। তা আজকে উনি সেই কথা রেখেছেন। এ হয় সাচ্চা কা বাচ্চা, এ মির্জাফর কা বাচ্চা নেই। ওর মতো একটা মানে কি, আজ প্যারা টিচার এই পশ্চিমবঙ্গের বুকে জাফরের মতো একটা প্যারা টিচার জন্মেছিল, এটা হচ্ছে আমাদের জীবনের প্রথম কুফল। সমগ্র প্যারা টিচার জাতিকে কলঙ্কিত করেছে, ওই কলঙ্কিত মীরজাফরকে ছাড়িয়ে গেছে। কারণ আমরা দেখিনি, আমি দেখিনি, বাবা মায়ের কাছে শুনেছি, কিন্তু আমি নিজ চোখে যে দেখেছি, আমার ছোট্ট একটা সন্তানের মুখে ভাত দিতে পারিনি। তার মানে কি আপনারা কেউই দিতে পারেনি। আজকের শুকনো মুখে যে হাসি উনি ফোটালেন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব হালিমদার প্রচুর প্রচেষ্টা, কারণ হালিমদা এই সংগঠনের জন্য প্রচুর পরিশ্রম করেছে। আর আমার মীর কাসিম ভাই আছেন, তিনি হালিমদা নিজের গাঁঠির অর্থ দিয়ে মীর কাসিম ভাইও এবং আমার ডক্টর সালামবাবুকে, মানে আমি বলছি তো প্রণাম জানিয়ে আমি ওনাকে ছোট করবো না, শুধু আমার কোনো কিছু দেওয়ার মতো সামর্থ্য নেই, এইটুকু সামর্থ্য আছে প্যারাটিচারদের পক্ষ থেকে আমরা বলি, ঈশ্বর যেন আমাদের সমস্ত প্যারাটিচারদের যত পুণ্যফল ছিল এই ক্ষুধার্ত বুভুক্ষু প্যারাটিচারদের আশীর্বাদ যেন জন্ম জন্মান্তর আপনার মস্তকে থাকে। ঈশ্বর যেন যতবার আপনি জন্মাবেন ততবার যেন অসহায় জাতির দুঃখ দুর্দশা নিবারণের জন্য আপনার সহযোগিতায় যেন তাদের মুখে হাসি ফোটে, এইটুকু আমার বলার। আর বেশি কিছু বলার নেই। তবে যে অর্ডারটা দেখেছি সেই যেটুকু দেখলাম বাবা ওইটুকু কখন হবে বাবা, তারপরে আশীর্বাদটা যা পারো। কি বলবো বাবা, কিছু বলার নেই। আমার চোখ এখন শুধু সেই ব্যাংকের দিকে, কি এরিয়া ঢুকলো কি টাকা ঢুকলো, এইটুকু বলার। সবাই ভালো থাকবে আর সালামবাবুকে সবাই আশীর্বাদ করুন, উনি যেন আমাদের সমস্ত সমস্যার সমাধান করতে পারে, এইটুকু বলার।